এই সংবাদটি নিবেদন করছে এক্সাইট কেয়ার, শ্রী নারায়ণী সেলস, কদমতলা, JALPAIGURI। ভারতীয় মহিলা ক্রিকেট টিমের বিশ্বজয়, রিচা ঘোষকে নিয়ে আনন্দে মাতল শিলিগুড়ি। রিচা ঘোষ নামটাই এখন যেন এক আবেগ, এক গর্ব, এক উন্মাদনা শিলিগুড়ির মানুষের কাছে। রবিবার রাতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মহিলা ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল ভারতের জয়ে মুখর হয়ে উঠল গোটা শহর। শহরের সর্বত্রই একটাই স্লোগান, "রিচা তুমি আমাদের গর্ব।" রবিবার সন্ধ্যার পর থেকেই হিলকার্ট রোড, বাঘাযতীন পার্ক, হাকিমপাড়া, অলিগলি থেকে শুরু করে প্রতিটি পাড়ায় পাড়ায় শুরু হয় আনন্দ উৎসব। আতশবাজির শব্দে, ঢাকের তালে, গানের ছন্দে কেঁপে ওঠে শহর। রিচার বাড়ির সামনের মানুষের ভিড় সামলানোই দায়। উৎসব মুখর পরিবেশে এলাকায় মানুষের চিৎকার করে উঠলেন, "আমাদের রিচা দেশের মুখ উজ্জ্বল করেছে।" রিচার প্রতিবেশীদের কথায়, "রিচাকে ছোট থেকে খেলতে দেখেছি। ওর মধ্যে আলাদা জেদ, পরিশ্রম আর আত্মবিশ্বাস সবসময় ছিল। আজ গোটা দেশের গর্ব সে। এটাই সবচেয়ে বড় প্রাপ্তি।" রিচার সাফল্যে ভেসেছে গোটা উত্তরবঙ্গ। স্কুল কলেজের ছাত্রছাত্রী, স্থানীয় ক্লাব, মহিলা সংগঠন সবাই আনন্দে সামিল। কেউ পতাকা হাতে, কেউ ঢাক বাজিয়ে, কেউ নাচ গানে মেতে উঠেছেন। হাকিমপাড়া মোড়ে সাজানো হয়েছে অস্থায়ী মঞ্চ, সেখানে রাতভর গান বাজনা চলছে। শহরের বিভিন্ন প্রান্তে পুলিশ মোতায়েন ছিল ভিড় সামলাতে, তবে উৎসব ছিল শান্তিপূর্ণ। রিচার বন্ধুরা জানিয়েছেন, শিলিগুড়ির প্রতিটি বাড়িতেই আজ আনন্দের জোয়ার বয়ে গিয়েছে। এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite Municipal Market bus stand, JALPAIGURI। যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।